শুধু শৃঙ্খলা কমিটি কি শুধু হুমায়ুন কবিরের জন্য? কিন্তু যখন নজরুল ইসলাম টারজেন ভরতপুরের মাটিতে থানার সামনে কিছু মহিলাকে পয়সা দিয়ে জোগাড় করে কিছু তুলাবাজ প্রধানদের সহযোগিতা নিয়ে তৃণমূলের বিধায়কের ছবিতে কুশপুত্তলিকা পড়ায়, যখন তার ছবিতে ঝাঁটা মারে, তখন যার ছবিতে জুতো মারে, সেটা কি শৃঙ্খলা ভঙ্গ মধ্যে পড়ে না? তা শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করব না, কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে, তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে। কিন্তু শৃঙ্খলা তো কাঁদি টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে, মহিলা নেত্রীও ভঙ্গ করেছে, যুব সভাপতিও ভঙ্গ করেছে, তখন এরা কি করে? তারপরে এই যে ভোটের নিরিখে কাঁদি পৌরসভা, বড় বড় নেতা দেখলাম, অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় বাণী, সতর্ক বাণী, এবং আমাকে বহিষ্কার করার জন্য তিনি রাজ্য নেতৃত্বর কাছে সুপারিশ করছেন, ওপেন চ্যালেঞ্জ করে, যে একে দল থেকে ছেঁটে দেওয়া হোক, বহিষ্কার করে দেওয়া হোক, কারণ তাদের যারা নেতা তাদের তাহলে এমনি লুটে খাচ্ছে, আরো লুটাটা অনেক সহজ হয়ে যাবে, কারণ হুমায়ুন কবিরই তো বাধা, আর তো কেউ বাধা দেওয়ার লোক নাই এই জেলায়। তো হুমায়ুন কবিরকে ছেঁটে দিতে পারলে আরো বেশি সহজ হবে। কিন্তু জানে না, জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে যদি বাইচান্স ছেঁটে দেওয়া হয়, তাহলে মুর্শিদাবাদের রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে। তারা হুমায়ুন কবিরকে বের করে দিলে খুব দল ভালো চলবে, তা বেরটা করে দেখ। আমি তো আগেও বলেছি, আবার বলছি, আমি অন্যায় করিনি, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করব না। জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে যদি বাইচান্স ছেঁটে দেওয়া হয়, তাহলে মুর্শিদাবাদের রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে। কাজে এই ধরনের ব্যক্তি, একজন ফাতেমা, কাপাসডাঙ্গায় বাড়ি, তার জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল দু হাজার তেইশ সালে। সে তার আগে শাহনওয়াজ বেগম জেলা পরিষদের সদস্য আমার এলাকা থেকে, আমার বাড়ি যেখানে, আমিও তাকে ভোট দিয়েছি, সে জেলা পরিষদের মেম্বার, সে ছিল মহিলা নেত্রী, তাকে সরিয়ে এই কাপাসডাঙ্গার ফতেমাকে করা হয়েছে। ফতেমার স্বামীর নাম নবাব। তিন মাস আগে আপনারা ফুটেজ দেখে নেবেন, ওই গোষ্ঠীর ভোট ছিল, স্বনির্ভর গোষ্ঠীর পঁয়তাল্লিশটা না কটা আসনের ভোট, তিরিশ জনের কাছ থেকে দেড় লাখ করে টাকা নিয়েছিল, দিয়ে তাদেরকে প্রার্থীও করেনি। তাদের স্বামীরা তারা ওকেও ধরে লেকড়ি চার, ওর বরকেও ধরে আচ্ছা করে ঠুসে দিয়ে ফাটিয়ে ফুটি দিয়ে চোদ্দ দিন কলকাতায় ভর্তি ছিল। সে বলছে হুমায়ুন কবিরের সাথে পাঙ্গা লড়বো। হুমায়ুন কবিরকে বের করে দিলে খুব দল ভালো চলবে, তা বেরটা করে দেখ। আমি তো আগেও বলেছি, আবার বলছি, আমি অন্যায় করিনি, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করব না। যারা লুটে করে খাচ্ছে, ওই আর একজন চোর যার বিরুদ্ধে সতেরোটা মামলা আছে, একটা চোর মাহে আলম, সে আমাকে উপদেশ দিচ্ছে। সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম, এখন Humayun Kabir যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে, কাজেই তাকে খাতির করবো না। আরে Humayun Kabir দলের ক্ষতিও করতে পারে, দলকে জিতাতেও পারে। তা তোরা কোন কাজটা করতে পারিস? ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস, এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই। বালির ঘাট থেকে তুলে থানার ওসি, তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস। Humayun Kabir যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। আমি এমনি বলেছি তো যে এই পাঁচজন নেতা, শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, যার বুথে চৌষট্টিটা ভোট পেয়েছে, সে আবার জেলার যুব সভাপতি। এই আমাদের আনারুল ইসলাম ছিল, তার বুথে কত ভোট পেয়েছিল একুশে দেখে নেন। আর সে বাইশে পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় আঠাশটা সিটের ভিতরে বাইশটা জিতেছে, আর ছটা কংগ্রেস জিতেছে। ছটা কাউন্সিলরওয়ালা ভোট পাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো, আর আঠাশটা কাউন্সিলর ভোট পাচ্ছে বারো হাজার নশো। তারা আমাদেরকে নেতৃত্ব দেবে, তারা আমাকে উপদেশ দিবে। হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি, অত দৈন্যদশা হয়নি যে এই সমস্ত ভুঁইফোড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে। ডোমকলের যাদেরকে ওই পা চাটতে নিত না জাফিকুল, সে তো কবরে চলে গেছে। যাদেরকে পা চাটতেও কাছে ভিড়তে দিত না, তারা আবার এখন জাফিকুলের অবর্তমানে তারা হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছে। Humayun Kabir যেদিন ডোমকলে যাবে, এসব নেতারা পা চাটিও পার পাবে না। কোথায় পালাবে? ডোমকলের কুসুবেড়িয়া ঘাট পার হবে, আমি জানি।